আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে। দড়ি দে, দড়ি দে। আল্লাহ।
31 বছর পর ডিম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত সরকার। এতে করে বানের জলে ভেসে যাচ্ছে বাংলাদেশ। শত কোটি টাকার সম্পদ, ফসল, শত শত গবাদি পশু বানের জলে ভেসে যাচ্ছে। গরিব মানুষের একমাত্র সম্বল এই গবাদি পশু। জীবনের মায়া উপেক্ষা করে বানের স্রোতে ঝাঁপ দিয়ে গবাদি পশু রক্ষা করার চেষ্টা করেছে খামারিরা। এমন দৃশ্য যে কাউকেই বাকরুদ্ধ করে দেবে। ভারত কেন 31 বছর পর হঠাৎ করে গেট খুলে দিয়েছে? গেট খুলে দেওয়ার আগে বাংলাদেশকে একবারের জন্য জানায়নি ভারত সরকার। এ কেমন সিদ্ধান্ত ভারতের? বাংলাদেশকে বিপদে ফেলতে পরিকল্পিতভাবে যে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে তা দিনের আলোর মতোই পরিষ্কার। বাংলাদেশের মানুষকে নিরাপদে সরে যাওয়ার জন্য একটুও সময় দেয়নি ভারত সরকার। বাংলাদেশের উপর ভারত জুলুম করছে এমন মন্তব্যে সোশ্যাল মিডিয়া উত্তাল। এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাংলাদেশকে বানের জলে ভাসিয়ে দিতে হাসিনা মোদির সাথে চুক্তি করেছে, এমন দাবি তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে বিপদসীমার উপরে পানি উঠে গেছে। হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছে টিনের চালে। চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং। মফস্বল ভাসিয়ে নেওয়ার পর বানের স্রোত এখন শহরও ভাসিয়ে দিয়েছে। ক্ষতিগ্রস্ত অঞ্চলে পরিবহনের অভাবে যেতে পারছে না রেস্কিউ টিম। শত শত মানুষ ভেসে বেড়াচ্ছে বানের স্রোতে। গত রাতেই বানের জলে ভেসে গেছে সর্বস্ব। একটি ভিডিওতে দেখা যায় খামার থেকে শত শত গরু পানির স্রোতে ভেসে যাচ্ছে। খামারের চিৎকারে আসমান জমিন যেন ফেটে যাচ্ছে। স্বাভাবিক পরিবেশে হঠাৎ করেই কিভাবে বন্যার সৃষ্টি হয়ে গেল? হুট করে 31 বছর পর এভাবে গেট খুলে দেয় ভারতের কড়া সমালোচনা করছেন সকলেই।